সুতরাং তারা কি করলেন যে না, মঙ্গলবার দিন তাকে ভালো একটা সাজানো করতে হবে।
এখানে এই যে ছড়িয়ে আছে, আমরা পলিথিন নিয়ে এসেছি, আপনারা সবাই সামনে চলে আসুন এবং সবাই সামনে এসে বসুন, কেউ ছড়িয়ে দিতে থাকবে না।
তারা দেখলেন যে না, 50%-এর উপরে, 50%-এর উপরে। আর আপনি যে, আমি জানি না, রাজনীতির ক্ষেত্রে কোনো ধর্ম হয় না, আপনি কোন ধর্মের আমি জানি না, তবু যদি আমার ধর্মের হয়ে থাকেন, এটুকু বলতে পারি, এই অভিশাপ আপনার লাগবে যদি আপনি আমাদের যোগ্য যারা চাকরিহারাদের নিয়ে দাঁড়াবেন। এই অভিশাপ আপনার লাগবে, আপনার পরিবারে লাগবে। অপেক্ষা করুন। অনেক দম্ভ, অনেক অহংকার, অনেক গর্ব। তাই না, জানি এদের চাকরি নেই, ধার দিয়ে এদের টাকা ফেরত পাবো না। তাই আমরা অনেকে চিন্তা করে খুবই আন্দোলনে এসেছি যে যা হয় হবে। আগামী দিন 21শে জুলাই আসছে, ভারতবর্ষের বড় বানিয়ে পশ্চিমবঙ্গের অনেক জনগণ নিয়ে বড় বড় ভাষণ দেবেন। আমি মানবিক সরকার।
লেখার কাজ কোন কাজটা না করে থাকে, তাহলে সরকার এই এত লক্ষ পরীক্ষার্থীর মধ্যে এই এত অল্প সংখ্যক ভ্যাকেন্সিতে এত করাপশনের পরেও যে পূর্বসূরিরা যে অন্যায় করেছে বা যে দুর্নীতি করেছে, তারপরেও এই অল্প যে ফাঁকা সিটগুলো আছে সেখানে এই যে যোগ্য শিক্ষাকর্মীরা চাকরি পেয়েছিল, তারা শুধু যোগ্য নয়, যোগ্য থেকেও বেশি, তাই তাদের চাকরি যেন কোনোভাবে না যায় সেটা নিয়ে কিন্তু ওনারা সওয়াল জবাব করলেন না। এটা সরকারের মানবিক মুখ কিনা আপনারা যারা আছেন তারা বিচার করবেন। তারপরে আর একটা বিষয় হচ্ছে, আমরা এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ এই বিদ্যালয়গুলোকে মনে করি সমাজ গড়ার কারিগর, কারণ এখান থেকেই আমাদের সকলে শিক্ষা পায় এবং সেই শিক্ষা নিয়েই বিভিন্ন ডিপার্টমেন্টে চলে যায়।
করতে পারেননি, অনেক স্কুল শিক্ষকের অভাবে ভুগছে, সেখানে গ্রুপ সি, গ্রুপ ডিতে প্রতিনিয়ত ক্লাস নিতে হয়। তাহলে একজন গ্রুপ সি, গ্রুপ ডির ক্লাস নেওয়ার অভিজ্ঞতা আছে, তার ক্লারিক্যাল কাজ করার ক্ষমতা আছে, তার গ্রুপ ডির কাজ করার ক্ষমতা আছে। তার মানে একজন গ্রুপ সি, গ্রুপ ডির সমস্ত সেই কাজগুলো করে যায়। আপনাদের জানা নেই, এই গ্রুপ সি, গ্রুপ ডির চাকরি অনেক ছেলে মেয়ে করছে, যারা পিএইচডি করা পর্যন্ত আছে, তাদের ডিপ্লোমা করছে, আজকে যে সমস্ত পুলিশ আমাদের উপরে লাঠিচার্জ করছে, আমরা তো মনে করি এদের মধ্যে এমন অনেক পুলিশ আছে যারা আমাদের ফাঁসির যোগ্য নয় পর্যন্ত।